আসসালামু আলাইকুম। আপনারা যেমনটা দেখতে পারা, স্যারও আছে আছে ফাতিল আর আমার আছে আছে চার কাপ আর ওদের চাকনি একটা একটা। সো বুঝতে আপনারা আমরা চা বানাইম, তবে এটা যে সে চা নাই, এটা হলো প্রাকৃতিক উপায় হার্বাল চা। আর হার্বাল চার স্যার এই সম্বন্ধে জানো না, আর স্যারে দেখাই দেখাই দিবা আর আমি চা বানাইমু আর আপনারা লিয়ে খাইমু। সো লগে থাকুকা। আমরা আগে তোলা হয়েছি। বাই the way, যারা চা খাইতা লগে থাকুকা। স্যার দিও।
এখানে আমরা কাছে চা আছে, এটা আমি নিজ হাতে বাগান থেকে আনছি। শীতের সময় যে সময় চার গাছ বাড়ি যায়, অনেক অনেকটা চার গাছ বাড়ে, কিন্তু এটা চার পাতা উঠানি হয় না, কারণ এটাও তেমন বালা ফল হয় না, তো কারণ শীত মেঘ কম। তো তারা কিতা করে, তারা ইয়া সাফে সেদাইয়া আগাটা ফালাইয়া যায়, যেটা আবার বিদেশ গ্রিন টি হিসাবে ওই ডাল ওই পাতাটা অনেক দামে বিক্রি হয়, আমাদের দেশেই সাতশো টাকা কেজি। তো আমি নিজ হাতে সে সময় আমি জানি, সে সময় আমি গিয়া লই আই এবং এই এই চাটার আসল চার একটা গ্রান পাওয়া যায় আইনা শুকাইয়া রাখলে।
আপনার যে স্যার প্রাকৃতিক ওষুধ যেগুলো আছে, যেগুলো আপনি স্যার ব্যবহার করেন, এটা একটা কথা প্রচলিত আছে আপনার সম্পর্কে যে ও চাটা খাইলে মানুষের ইয়াং হয়ে যায়, বয়স কমাই হয় আর ফেসও ব্রাইট হয়, এটা এটা সঠিক নি স্যার?
হুম না, এটা তো বিভিন্ন ধরনের চা আছে। আজকে আমরা একটা সাধারণ হার্বাল টি খাই, তো এর মাঝে হয়তো চার পাঁচটা ইনগ্রিডিয়েন্টস থাকে এবং কিছু কিছু হার্বাল টি তারও বেশি ইনগ্রিডিয়েন্টস, কিছু কিছু একটা ইনগ্রিডিয়েন্টস।
ওকে।
যদি কেউ রেগুলার হার্বাল টি খায় তাহলে এটা অবশ্যই শুধু হার্বাল টি না, আপনি যদি প্রতিদিন বেশি করে মাছ মাংস খাইন, বাজা পোড়া খাইন, তাহলে আপনার কোনো কিছু খাইয়ার লাভ নাই। <laughs> তো প্রথমে আমাদের ডায়েট খানির ব্যাপারটা কিছু কিতা করতে হইব, শাকসবজির প্রতি বেশি কিতা দিতে হইব, ওইটাই আমি মনে করি আসল। তখন অনেক রোগ বালাই এমনিই থাকতো না।
যেহেতু আমরা আগুন ধরে অভ্যস্ত নাই, হয়তো পনেরো ষোলো বছর আগে আগুন ধরাইছি, টুপাটুপি খাইছি, এর বাদে কোনো সময় টুপাটুপি খাওয়া হয়েছে না। আর আজকে স্যারের লগে আমরা ট্রাই করলাম চুলার ধরান শুরু কইরা একবারে চা বানানি পর্যন্ত। আর এবার আমরা আগুন চলতে থাকুক আর আমরা গিয়া বাকি উপাদান স্যারে লইয়া গিয়া লই আইমু।
হুম হুম হুম
তবে এইগুলা আনতে হইলে স্যারের বাড়িতে আবার যাওয়া লাগবো, স্যারের যে উপাদান যেগুলো আছে ওগুলো আমরা আনবো।
হুম আমরা সব প্রাকৃতিক উপাদান গাছটা কি ফারিয়া ব্যবহার করব।
স্যারের লগে থাকবা আর দেখুক আমরা কিলাখান উপাদানগুলো।
শুধু চাটা আমরা ভবিষ্যতে চার গাছও লাগাইমু, তখন আমরা ডাইরেক্ট চা পাতা তো চা কিতা হয়ে খাইতে।
পরে আপনি জিঞ্জার টি, গার্লিক টি, সব ধরনের টি বানাইয়া খাইতে পারবা, অনেক ধরনের স্পাইস দিয়া। তো আমরা আজকে একটা জেনারেল যেটা সকলে খাইতে পারবো নর্মালি, ওই ওই ধরনের একটা জিনিস খিতা করব। যার একটা মিন্টের গাছ, আমরা একটা মিন্টের পাতা লইব, তখন এর সম্পূর্ণ গ্রানটা,
একটা দিব বলেন স্যার, খুবই গ্রাম।
এর সম্পূর্ণ গ্রানটা সার মাঝে আইব।
আমরা মিনিটের পাতা পাইলাম
আমরা একটা ইনগ্রেডিয়েন্ট পাইলাম, আর একটা ইনগ্রেডিয়েন্ট আমরা আমরা লইব তুলসী গাছের এই যে পাতাগুলা,
এগুলা স্যার সম্ভবত আগার পাতা পাতা লইয়া।
হয় আগার পাতা একবারে যেটার রসটা খুবই ভালো আমরা পাই। কিছু কালা তুলসী পাইলাম, এটা গ্রানটা আইব। আমরা কিছু সাদা তুলসী লইলাম, আমরা কালা তুলসী সাদা তুলসী পাইলাম।
আমরা তিনটা
হুম হুম হুম
জিনিস পাইলাম যেগুলো আমরা ইউজ করবো স্যার মাঝে।
ইনগ্রেডিয়েন্ট। হ্যাঁ, আর এই এই জিনিসগুলা আমরা দেখো অনেক কিলা ব্যবহার করি, এটা আমরা দিতাম না জিনিসের মাঝে, আমরা পরে এটা টি ব্যাগের মতো অপরাজিতার গাছ উঠে, যদি কেউ গাছ লাগে অবশ্যই আইয়া নিবা। জিনিসগুলা লং, এটা শুকাইলে হ্যাঁ শুকাইলে আমরা সার মাঝে ব্যবহার করতে পারলাম না, তখন শুকাইছে না, কিন্তু ওই যেখানে খাল, তখন তো কিছু খাল উঠাও, ওই খালটাও আমরা সার মাঝে তার মাঝে ব্যবহার করব।
এটা তো লং দেওয়া হইব
ওইটাও গ্রানটা হিঙ্গা দেখেন আপনি, আরো লোক এটা আরো আরো বেশি লাগে, গ্রানটা হিঙ্গা দেখেন যেন
লইছেন। হুম, বেশি লাগবে। হুম,
দারচিনির গান, ওইটাই দারচিনি।
গান
দেখি কতক্ষণ লইছি, ঠিক আছে। আমরা এখানে মাঝে মাঝে নিয়ে খাই, দেখেন এগুলো আবার উঠে যাব, আবার উঠে যাব।
ও খালাই গেছে। আমরা মোটামুটি উপাদান লইলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা উপাদান।
হুম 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 আমরা আমরা তার ওই দুই লিরে ভালো।
তারপরে সবই দই দিতাম যেটা। এই আজকে আমরা চা খাওয়া বাদে জানাইতে পারবো হারবাল ট্রির পাওয়ার কতটুকু। আর ইনো কিন্তু অনেক ধরনের ঔষধি পাতা আছে যেগুলো আমরা চার মাঝে ব্যবহার করবো। যেমনটা আপনার স্যার একটু ক্যামেরাটা যদি আমরা আগুয়াই। ও ফুলের নাম কি হয়েছিল স্যার?
অপরাজিতা, এটারে আবার হয় শঙ্খ পুষ্প, অনেক নাম আছে।
অপরাজিতা শঙ্করপুষ্প। আর এর বাদে আছে ওই লগি আপনার এই পাতাটা চার পাতা।
এটা চা, হুম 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 চার ডাল।
আর ইনো তো আপনারা কিতা কিতা তুললেন যে আপনারা জানেন, তুলসী পাতা আছে, এর বাদে ও একটা গাছের ডাল আছে, আমি যেগুলোর নাম জানি না, ও একটা লেমন লেমন পাতা আছে, মিন্ট আছে।
হুম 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 সার, হুম হুম আর মিন্ট আছে, মিন্ট আছে।
তো ওগুলা ইনগ্রিডিয়েন্ট হইল গিয়া আজকে আমরা হার্বাল টি। আর এই টিটা আপনারা আশা করি স্যার সবই দেশে খাইতে পারবা।
ও এটা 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 সব দেখাইতে পারবা, কোনো সমস্যা নেই।
জি,
তো প্রথমে আমরা এগুলোর মাঝে কিছু ওই যে একটু দুমা আওয়া শুরু হয়েছে।
তো উতরাই গেছে, তাই আমরা বাকি মশলাগুলো দেওয়া শুরু করলি না একটা।
হুম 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 এখন তো আমরা মশলা দেওয়ার সময় আসছে। সো ফার্স্টে আমরা ওখানকু এই যে উতরাইছে, ওখানকু কম আগুনে ওইটা হইব। ও ও গরমেই, ওই পানির গরমে এই জিনিসগুলা রস বার হইতো।
আমরা প্রথমে কিতা কিতা দিলাম,
আমরা দিলাম লং গাছের শাড়িটাতে দারচিনিও হয়, লেবু পাতা, ফ্রেশ ফ্রেশ লেবু পাতা।
আর এটা তো আমরা লেবু পাতা
এগুলি লেগা মিন্ট, মিন্টটির খুবই ডিমান্ড, মিন্টর একটা গ্রান খুবই ভালো সমাজে আমরা পাই। তুলসী,
তুলসী দিলাম, সাদা তুলসী আর কালা তুলসী।
খালা তুলসী, যার একটা আছে তারা একটা দিবা, সমস্যা নেই।
আমরা স্যার রেডি হয়ে গেছে, আর স্যার তো সময় ধরে জাল দিছন, আমরা আমরা খাইলেই মু।
হুম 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 হুম
তবে একটা ইন্টারেস্টিং বিষয় হইলো, স্যার আমি প্রশ্ন করছিলাম স্যার চিনি তা নানি, স্যার হইলা চিনি চিনি হচ্ছে তো এটা তোমার হারবাল চা হইল না। দেখতে পারা একটা স্মেল আছে কিন্তু নাকের মাঝে, এটা অবশ্য আপনারা বুঝতে নাই, তবে আমিও বুঝলাম। আর স্যার কালারটা লাইক কিতা কইতাম আপনারে, এই কালারটা এর আগে আমি দেখছি না। তবে যারা বিদেশ থাকেন, যারা বারো গিয়া আপনারা স্পেশাল কিছু খাইন, প্রায় ওলাখান কালারটা কিন্তু আপনার যে কালারটা আছে এটা আস্তে আস্তে কিন্তু মিশে যার।
হুম হুম হুম
ও একটা দেখুক আপনারা কি লাখান কালার যার, আপনারা আশা করি দেখতে পারা। সাদা ফুল যেটা আসলো ওটা দেওয়ার।
দেখেন একটা লাইন বারোর খুব সুন্দর লাগবো, সাদা সাদাটাও বার হইব আস্তে আস্তে।
ওকে, আমরা ওয়েট করবো সাদা একটা কালার বানানোর লাগি। কালারটা কালার চেঞ্জ হয়, আপনারা দেখো কা ওই কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়, যত সময় লাগবে কালারটা চেঞ্জ হইব।
ও সাদাটা এটারে একবারে পানির মতো হয়ে গেছে সাদা কালারে, তার কালারটা একটু গেছে।
ওকে,
এটা আমরা এটা আমরা রাখতেও পারমু, রাখলেও এটার আরো কালার যাইব, তুলি লাইতেও পারবো।
আগে দেখছিলাম কিন্তু কিন্তু যে আপনার নীল ফুল আছে আর সাদা ফুল আছে তার ভিতরে কিন্তু মারামারি চলে। আর নীল ফুলের কালার যেটা এটা কিন্তু মিক্স হইয়া নীল কালার, জি জি নীল হয়ে গেছে,
আচ্ছা সাদা আর সাদাটা নীল হয়ে গেছে। এটার মাঝে একটা মধু আছে, এটার পিছে একটা মধু আছে, ওইটাও বার হইব।
মধু আছে। ওকে,
এইটার মাঝে আপনি যদি মিষ্টি করতে চান প্রাকৃতিক মধু দিবা, চিনির শিরা না যেটা আমরা বাজারে পাই।
সুমনে চালু এইরা আমরা সার্ভ করবা। আর আমরা অন্তত যাইরাম জঙ্গলের ভিতরে, জঙ্গলে মঙ্গল, আর জঙ্গলে গিয়ে আমরা প্রাকৃতিক চা যেটা আছে ওটা ট্রাই করবো। দেখতে পারে আমরা কত গভীরে যাইরাম। আর এই জায়গাতে আপনারা আবার চেষ্টা করবা না, খুব ডেঞ্জার জায়গা। আর যেহেতু আমরা লগে গুরুজি আছেন আর সুমন আছে
এখানে
ঝুঁক থাকবো দিক কম এখন
আর আমি আছি,
দুঃখ থাকতো না,
সময় তো
তো কোনো প্রবলেম নাই।
না এখানে যুগ থাকতো
তো বই গেছেন স্যার, আর আমরা বইমু। আর এই যে জায়গাটা ওইটা হোকা আমরা চা লই প্রথমে যেই স্যারে, আসলে স্যারে চা বানাইছুন আর আমার সুমন, সুমনের সময় আসলে ক্যামেরার পিছনে, তো সুমন একটু চেয়ার্স করো, স্যার লগে একটু চেয়ার্স করে দিই।
আমরা বা চিয়ার্স করে আমরা ঔষধ খাইলাম।
বিসমিল্লাহ কইয়া আমরা ট্রাই করি। আর এটা কিন্তু ওষুধ,
হ্যাঁ, বিসমিল্লাহ।
ফাটাফাটি সেন্ট দে,
যেমন মনে করতেন আপনারা মিষ্টি ছাড়া মধু, ওই ধরনের একটা সেন্ট আছে, স্মেল আছে না খাওয়া, আর একটা আপনার খুব ভালো লাগবো। আর আপনি মিঠা পাইবা কিছু নাই, তবে একটা ফ্লেভার আছে।
আপনি মধু অ্যাড করতে পারবা, যদি মধু অ্যাড করেন এই জিনিসটা ওই জীব মিঠা, কিন্তু এটা আসলে তার ঔষধি গুণের লাগিয়ে খাওয়া।
আমরা আমরা যে ধরনের ভেপ খাই বা সিগারেট যারা খাই যে একটা স্মেল পাইন দুমা, কিন্তু ভিতরে কিছু হামায় না, ঠিক ওই ধরনের লাগে আমার কাছে। সুমন কাছে কিলা লাগে
সেই স্বাদ লাগে।
সেই হিসাব নেই।
খালি এমনি কইও না, এটা আমরা তো মিঠা চা খাইয়া অভ্যাস,
হ্যাঁ, কেউ এগুলোর যে গ্রান আছে গ্রানে স্বাদ লাগে।
আমি একটু ক্লোজ দেখাই আপনারা, এটা কালারটা হোকা দেখলা নাকি কালার, খুব সুন্দর কালার কিন্তু।
এটা অরিজিনাল জিনিস।
আর এটা স্যার যারা রেগুলার খাইব এরার উপকারিতা কিতা?
হুম, এটা তো রেগুলার খাইলে অনেক রোগ বালাই দূর হইতা হবে, অনেক রোগ বালাই আপনার কান্দাত আইতো না।
ইয়াং হওয়ার সম্ভাবনা আছে নি, বয়স কমার সম্ভাবনা আছে নি?
বয়স তো এমনিও কমে, হয় না মানুষ বুড়ো হইলে বাচ্চা হয়, সবার বয়স এমনিও কমতে আছে, যত দিন যায় আর জীবন তনে দিন বয়স কমিয়েও যাইতে আছে। তবে আমি যেটা আগেও কইছি যে এটা শুধুই খাইলে হইতো না, বাট আগে আরো অন্য জিনিস ঠিক রাখতে হইব, খাওয়া খাদ্য, স্পেশালি আমাদের বয়স বাড়ায় অতিরিক্ত মাছ মাংস, অতিরিক্ত তেল চর্বি, অতিরিক্ত চিনি জাতীয় খাদ্য, এবং ওইগুলা কমাইয়া যদি আপনি ওইটা খাইন তখন আপনার, আমি গ্যারান্টি দিতাম না বয়স কমবো, <laughs> বাট বয়স বাড়বো আস্তে আস্তে।
শরীরের ত্বক ভালো থাকে।
ওকে, আপনারা বুঝলেন এই চার টেস্ট সম্বন্ধে আর উপকারিতা সম্বন্ধে। আর আপনারা যারা ভিডিও দেখছেন কমেন্টে জানাইবা কিলা লাগছে, আর নেক্সট ভিডিও কোন ধরনের ভিডিও চাইন, বিশেষ করে স্যারের লইয়া লীলাময় সাধু সাহেবকে লইয়া, আর ভিডিও শেয়ার করে দিবা যাতে সব দিকে ছড়িয়ে পড়ে।
হুম হুম যদি কেউর কোনো প্রশ্ন থাকে এই গাছপালা সম্পর্কে, অথবা যদি কেউ কিছু গাছ কালেক্ট করতে চায়, তাইলে আপনি এক্স ফয়সলরে জানাইতে পারবা। অথবা যদি কোনো চাইন একটা শারীরিক সমস্যা লইয়া আমরা পরে মারতাম, অথবা একটা জিনিস বালাবন না, তাহলে লইয়া আমরা রিসার্চ করে দেখতে পারবো, চেষ্টা করিয়া দেখতে পারবো। এবং আপনি আপনারা প্রশ্ন এবং আপনারা যে কোনো মতামত এক্সর কাছে জানাইতে পারবেন।
ধন্যবাদ, ভালো থাকবা, বাবাই, আল্লাহ হাফিজ।
এটা এক মশাই যুক্ত নেই, বেশি রক্ত খাই যাবে দেখো।
হুম।
ঠান্ডা।
আইয়ো।